আজকে চলে গিয়েছিলাম একটা চাইনিজ দোকানে বোবাটি আর হলো চিকেন খেতে। এই দোকানটা একদমই নিউ খুলেছে। তো এখানে আমি অর্ডার দিয়ে এসে বসলাম। তো এখানে অনেক কিছু ছিল, অনেকগুলো আইটেম ছিল অ্যান্ড অনেক অনেক ইয়ামি ফুড ছিল। এই যে পিকচারে you can see. তারপরে এখানে রোল সব কিছু দেখতে খুব ভালো ছিল। তো তারপরে আমি এখানে আমার ফেভারেট বোবাটি নিয়েছি। দেখো এখানে কত option, milk matcha tea, matcha latte, তারপরে স্ট্রবেরি ব্যানানা, তারপর অনেকগুলা brown sugar, ginger tea, without ginger tea, so অনেক অনেক অপশন। তো আমি নিয়েছিলাম স্ট্রবেরি ব্যানানা, একটু পরেই চলে আসবে আমারটা। আর এই যে ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর। এই যে আমি এটা, তারপর এখানে লেখা ইট ড্রিঙ্ক প্লে হ্যাপি। তো এই তো চলে এসছে আমার বোবাটি উইথ টাপিওকা। এটা হলো স্ট্রবেরি ব্যানানা ছিল। আর এই যে চিকেন, আমি চিকেনটা ট্রাই করে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, একটু ভিতরে কাঁচা কাঁচা লেগেছে আমার কাছে, বাট it's fine. তারপরে তো আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখি অনেক সুন্দর ফুল, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিই তোমাদের জন্য। তারপর আমরা একটু শপিংয়ে চলে গেলাম। তো শপিংয়ে যেয়ে এগুলা দেখলাম, অনেক ভালো লাগলো। তারপর আমরা চলে গেলাম একটি পার্কে। তো এখানে পার্কে এন্ট্রিতে অনেক ভিড় ছিল, দেখছো তোমরা অনেক কার পার্ক করা। আর ওই যে দূরে একটা শিপ, শিপ বলতে পারি, বোট বলতে পারি, what ever. আমার কাছে তো অনেক বড়ই লাগে ওগুলা, শিপ শিপ টাইপের লাগে। তারপরে তো বাসায় চলে আসছি। এখন আমি বাজারগুলা আনপ্যাক করে ফ্রিজে রাখবো। আসো তোমাদেরকে দেখাই আমি কী কী বাজার করে আনলাম। তো এখানে ফার্স্টেই আমার চিপস, ফেভারিট চিপস, এটাও চাইনিজ দোকান থেকে। আজকে সব চাইনিজ চাইনিজ প্রোডাক্ট। এই চিপসটার নাম ঐশী অ্যান্ড এটা অনেক ইয়ামি। আর এখানে দেখো কি পেয়েছি, এটা বাংলাদেশের তালের কি বলে, যাই হোক তোমরা চেহারা দেখে চিনছো, what ever, তালের বিচি অর সামথিং। তারপর যাই হোক এই যে চিলি, এই বাংলাদেশি এই চিলি টাইপের এগুলা হলো সব চাইনিজ দোকানে পাওয়া যায়, আমেরিকান দোকানে এগুলা পাওয়া যায় না। তারপরে ধনেপাতা আর একটু দেশি পেঁয়াজ টাইপের, একটু লাল লাল পেঁয়াজ, এগুলা খেলে আমার একদম দেশি পেঁয়াজের মতো লাগে। এই তো ভিডিও অলমোস্ট ডান, বাট তাও শেষ হয়নি। তোমাদের আসলে ইন্টারেস্টিং একটা জিনিস দেখা। ওই দেখো প্লেন যাচ্ছে উপরে, নিচে এখানে পানিতে বোট, তারপর সামনে আরেকটা বোট। সবাই এখানে গরমে অনেক এনজয় করছে, সামার টাইম। ওই যে আবার প্লেন দেখা যায়। তো যাই হোক, এই তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।